বাহা বাহা হাততালি বাজে তালে তালে, ঘটে ঘটে শ্রী জুড়িলে বায়ু বয় পালে। শেয়ালের নাচ দেখে নাদুস দাঁতাল, চিত হয়ে বকে যায় আকাশ পাতাল। এইসব শুনে বুঝে হামাগুড়ি সেন নন্দন ছাপমারা তেলে ভাজা দেন। তেল মেরে গলা ঝেড়ে কবিতা ও গান থিয়েটার হলে গিয়ে বগল বাজান। বাজান শুনেছ যেই আজানের পাড়া, রামলালা রেগে গেলে দেবে খুব তাড়া। তাই বুঝি জিলবাব দরকার হয়, মানুষ গৌণ থাকে জিগিরের জয়। সরকারি কবি যত গদি তোষামোদ, মদ ও মাংস জুড়ে ত্রিশূলে নিরোধ। ছবি আঁকে কাক খোঁজে সাদা ক্যানভাসে, লাল রং বেমানান মাংসাশী ঘাসে। দেশ কোথা দেশ নিয়ে হাঁটছে মানুষ, পরিযায়ী পাখি দেখে উড়ায় ফানুস। নিয়ে ভোট আসে প্রতি ঘরে ঘরে, জাত খাবো একদিন রোজ কে বা মরে। মরে গেছে স্বপ্নেরা শকুন আকাশে, হয়তো বা দেখা হবে শেষতম শ্বাসে। বেকার কান্না বুকে মরণের আগে, রোদ পোড়া চুল ন্যাড়া পলাশ পরাগে। পলাশপুরকে যদি খুঁজে পেতে চাও, কবির স্থবির মেদে কাতুকুতু দাও। কোনোভাবে খুক খুক হাসে যদি কবি, তোলাবাজ ছেড়ে দেবে মাফিয়া পদবি। অনুগত চাকরের সন্ধানী চোখ, চিরকাল সমঝোতা হিসাব পরখ। রাস্তায় পড়ে থাকে শিক্ষিত লাশ, ভুয়ো সব জব কার্ড স্কুলে যাস। দাঙ্গার ফরমান মুখে মুখে ঘোরে, সিন্ডিকেটের থাবা গলি থেকে মোড়ে। গলায় সোনার দড়ি, মানুষ চাকর, তাকে বলে জননেতা, বিশ্বাস চোর। পুকুর তো অপচয়, ওটা আমি নেব, সম্মান বিনিময়ে ভিক্ষা বিলোব। সেসব টাকার বাড়ি জেনে কি বা লাভ, চোখ বুজে খেয়ে যাও ঘিলুর কাবাব। কাটমানি বেইমানি লালা ঝরা জীব, আহ্লাদে চকচকে খুঞ্চোষা ক্লিব। দুর্নীতি হাতে ভাতে মিছে বলে লোক, উন্নতি বুকে হেঁটে গরিবের হোক। যে নীতি রাজার নীতি তাতে থাকে জ্বালা, রাজকবি অভিনেতা এই নাও মালা। নীতির রাজাকে খোঁজো প্রতিদিন ভোরে, নাই যদি পাবে তবে শ্বাস নাও জোরে। নিজের নিজের ঘরে মালা জপে যাও, প্রতিভাধীনতায় প্রজন্ম খাও। প্রেমের যে গান লেখো ক্ষুধা বিপরীতে, নিজেকে ঘেন্না করো গরমে ও শীতে। কোনো একদিন যদি কশেরুকা জাগে, কোনো একদিন যদি কশেরুকা জাগে, দেখবে চলেছে হৃদি জীবনের আগে।